কবুতরের হাটে শুরুতে ঢুকতে বা মুরগির হাটে শুরুতে ঢুকতে আপনারা দেখতে পাবেন এরকম পলো আছে, টাপা আছে, বিভিন্ন ধরনের ঝুড়ি আছে, এই যে ঝাঁঝুড়ি আছে, কুলা আছে, ওরা আছে, চাঙ্গারি আছে, এগুলি এই যে তালের পাখা আছে, এগুলি আপনারা ঢুকতে শুরুর প্রবেশ পথে পাবেন। আসসালামু আলাইকুম, Alam Mia Pigeon Loft-এর পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো প্রতিবারের মতো নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম, গোয়ালিমান্দা হাটের ভিডিও। তো এই হাটটি প্রতি মঙ্গলবার বসে, সকাল থেকে দুপুর পর্যন্ত থাকে। তো আমি শুরু করছি, আপনারা সাথে থাকুন। তো এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট হাঁসের বাচ্চা, রাজা হাঁসের বাচ্চা। এগুলি কত টাকা পিস? 500 টাকা পিস, 1000 টাকা জোড়া যাইতেছে ছোটগুলি, দেখতে পাচ্ছেন আপনারা। আরে বড়গুলি এগুলি কত? তো বাইরের কাছে সবসময় আপনারা রাজা হাঁসের বাচ্চা পাবেন। তো আপনাদেরকে দেখালাম আজকে কিছু কম বাচ্চা আছে, আগামী হাটে আরো বেশি থাকতে পারে। তো ভাইয়ের মোবাইল নাম্বার 01784539729, এটা হচ্ছে ভাইয়ের মোবাইল নাম্বার। ভাইয়ের কাছে রাজা হাঁস, বড় রাজা হাঁস পাবেন, দেশি হাঁস পাবেন এবং রাজা হাঁসের বাচ্চাও পাবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন পেটি হাঁস, পেটি হাঁস দেখতে পাচ্ছেন, রাজা হাঁস আছে অসংখ্য দেখতে পাচ্ছেন, দেশি মোরগ, চীনা হাঁস আছে অসংখ্য দেখতে পাচ্ছেন। তো এখনো সকাল, আপনার এখনো মানুষজন আসেনি হাটে, কবুতরের হাটে লোক এখনো কম, তার জন্য কবুতর হাটে ঢুকতেছি না। যেগুলি হইতেছে আপনার সম্ভবত টাইগার মুরগির বাচ্চা, দেখতে পাচ্ছেন বড় বড় সাইজ। আর মিশরি ফার্মি আছে, এই যে দেখেন, এগুলি হইতেছে পিকিং স্টার, সর্বনিম্ন 1600 হইতে 1600 টাকা জোড়া। অসংখ্য হাঁস আছে দেখতে পাচ্ছেন, দেশি পাকিস্তানি হাঁস। তো চলে আসছি রাজার কাছে, তো দেখি তো কিছু মুরগির বাচ্চা দেখায়। সোনালি কত করে পিস? এটা দিতে 60 টাকা জোড়া। চীনা হাঁস কত? 300 না 350? একদম 350। এই যে চীনা হাঁসের বাচ্চা দেখতে পাচ্ছেন। আর এগুলি কত? কয়দিনের বাচ্চা এগুলি? 10 দিন। দাম কত? 60 টাকা পিস। 60 টাকা পিস মাত্র দেখতে পাচ্ছেন। আর এছাড়াও দেখতে পাচ্ছেন এই যে পিকিং স্টার কত? 400 টাকা জোড়া। এটি 8-10 দিনের বাচ্চা দেখতে পাচ্ছেন, 400 টাকা জোড়া। তাছাড়া ওই যে আরো অনেক বাচ্চা আছে দেখছেন নামাইতেছে, অসংখ্য বাচ্চা। এই যেগুলি ছোটগুলি কত? 30 টাকা পিস বাচ্চা এগুলি। তিনি আসতে দেখালাম। মোবাইল নাম্বারটা 01908910983। তো যদি আপনারা কেউ নেওয়ার জন্য আগ্রহ থাকেন অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। চলে আসছি কবুতরের হাটে। প্রথমে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কামিনী পাখি। এগুলি ভাইজান জোড়া কত চাইতেছেন? 5000 টাকা জোড়া চাইতেছে। তো এটার একটা আকর্ষণ হইতেছে, এটা এইখানে তো দেখা যাইতেছে খাঁচায় পালে এই জন্য বাঁধে না। ওই যে দেখেন পায়ের মধ্যে কিন্তু একটা রিং আছে, এগুলি পায়ে সুতা দিয়ে বাঁধা থাকে যেন ওরা বুঝতে পারে যে ওরা আটকে আছে খাঁচায়, মানে বন্দি আছে। 5000 টাকা জোড়া চাওয়া দাম। তার মোবাইল নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করেন। ভাইয়ের আরো অনেক কবুতর পাখি আছে। কোকাটেল ভাইজান কত করে যাইতেছেন? 3000 টাকা পিস, জোড়া 3000 টাকা। তো গোয়ালিমান্দা হাটে আসলে আপনারা ভাইকে দেখতে পাবেন, এক কোনার মধ্যে আছে, যে এখানে একটা বড় পাখি আছে অ্যাডাল্ট, আরো বাজরিকা পাখি আছে, আমি দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ লাভবাট। লাভবাট এগুলি জোড়া কত যাইতেছেন?
5000 টাকা।
5000 টাকা জোড়া। আর বাজরিকা 3000 টাকা। না, বাজরিকা কত?
বাজিগর 800 টাকা।
800 টাকা জোড়া। এটা কি দেশি টিয়া নাকি?
হ্যাঁ, দেশি টিয়া।
কত যাইতেছেন এটার দাম?
3000 টাকা।
3000 টাকা এটা চাওয়া দাম, ফুল টাইম করা 3000 টাকা।
টাইম করা, ফুল টাইম।
এছাড়াও দেখতে পাচ্ছেন জাবা পাখি আছে। জাবা পাখি জোড়া কত?
এটা 1000 টাকা, 1500 টাকা।
1000-1500 টাকা জোড়া। বিভিন্ন কালারের আছে, যে ছোট ঘুঘু পাখি আছে, হ্যাঁ দেখতে পাচ্ছেন। তো এবার ভাইয়ের কবুতর দেখাই। হোমা জোড়া কত যাইতেছেন?
হুমা এটা 1000 টাকা।
1000 টাকা। সিরাজি
এটা আছে 1500 টাকা।
1500 টাকা। এগুলো এরকমই চাওয়া দাম 1500। কালো জাক আছে দেখতে পাচ্ছেন, ফেন্সি অনেক কবুতর আছে, মুরগি আছে। এটা কি মুরগি?
ব্রাহ্মা
ব্রাহ্মা। ব্রাহ্মা জোড়া কত চাইতেছেন?
4000 টাকা।
4000। 4000 টাকা জোড়া চাইতেছে। তো এবার দেখো ভাইয়ের কিছু ভালো গিরিবাজ কালেকশন দেখতে পাচ্ছেন।
এগুলো হইতেছে বাইরের গ্রিবাস কবুতর। এগুলো সব আপনার না ভাই? এই দেখতে পাচ্ছেন বাচ্চা যারা ওনার জন্য নিতে চান নিতে পারবেন। এই যে গ্রিবাস বাচ্চা আছে, রেসারের বাচ্চা আছে ভাইয়ের কাছে দেখতে পাচ্ছেন বাংলা কবুতর আছে। এটা খরগোশ না গিনিপিগ? এই দেখতে পাচ্ছেন গিনিপিগ, এই যে অনেক সুন্দর এগুলি। এই যে গিনিপিগ দেখতে পাচ্ছেন ভাই। গিনিপিগ এগুলি জোড়া কত? 800 টাকা জোড়া। এটা গিনিপিগ হয়, গিনিপিগ একটা সম্ভবত খরগোশ। আর সাদা গুগু আছে, এগুলি জোড়া কত যাচ্ছেন ভাই? এবার আছে 800 টাকা এরকম দাম হবে আনুমানিক। তো গুগু পাখি। তো ভাইয়ের এটা হইতেছে মোবাইল নাম্বার, তো অবশ্যই যোগাযোগ করবেন যদি কেউ নেওয়ার আগ্রহী থাকেন।
কত ভাই?
তো চলে আসছি নিলয় ভাইয়ের কাছে। ভাই টিয়া পাখিটা কত চাইতেছেন? কি দেশি টিয়া পাখি? কত দাম চাইতেছেন? 2000 টাকা চাওয়া দাম। তো ভাইয়ের মোবাইল নাম্বার লাস্টে দিয়ে দিব। হলুদ বোম্বাই জোড়া কত চাইতেছেন? 2000 টাকা চাওয়া দাম, দরদাম করে নিতে পারবেন। এইবার দেখাবো ভাইয়ের বাংলা আইটেম, অনেকে ডাউগা বলে। এই কালো জোড়াটা কত চাইতেছেন? 1500 টাকা চাওয়া দাম। তারপরে আপনার এই যে জালালির মতো এটা কত দিতেছেন মাদিটা? এটা 1000 টাকা। এছাড়াও ওই যে দেখেন ভাইয়ের কাছে আরো কয়েকটা আছে। এই কালো দুইটা কি ছোটা না জোড়া? দুইটা ছোটা নর। ওইখানে মাদিও আছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। এবার আছে, আপনারা দেখা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। ওই দুইটার সাথে জোড়া ওই খাঁচায়। তা আপনার মোবাইল নাম্বারটা বলেন ভাই। 01887394811। এটা হচ্ছে ভাইয়ের নাম্বার। যদি কারো মুখচান্দি কবুতর লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এই যে শোন ভাই, এই যে দেন একটা নর, এই যে দেন, এই যে পায়রা, এটা কত যাইতেছেন পায়রাটা? তো এই খাঁচায় লোক নাই, এমনি জাস্ট দেখাইতেছি। দেখেন এই যে একজন সুন্দর টিয়া পাখি আছে, দামটা জানাইতে পারলাম না কারণ লোক নাই, এই জন্য দুঃখিত। অনেক সুন্দর দেখতে পাচ্ছেন এই দেশি টিয়া এগুলি। তো চলে আসছি ফিরোজ ভাইয়ের কাছে। এই দেখেন ফিরোজ ভাইয়ের নিজস্ব দোকানও আছে। জাস্ট এমনি দেখাইতেছে, হাত ধরে দেখাইলাম না এগুলি ভাইয়ের কবুতর, ফিরোজ ভাইয়ের কবুতর। দেখেন কবুতর আছে ফিরোজ ভাইয়ের কাছে ভালো মানের, দেখতে পাচ্ছেন, দেখে পছন্দ করে নিতে পারবেন যদি কেউ নেন। এগুলি ভাই বিউটি নাকি? কত যাইতেছেন? ব্লু বার্লেস এই জোড়াটা কত যাইতেছেন? 3000 টাকা ভাই চাইতেছে ব্লু বার্লেস। এক জোড়া আছে গররা, এক জোড়া আছে শার্টিং। গররা জোড়াটা কত যাইতেছেন? 2500। আর শার্টিং জোড়া 1500। আর কিং জোড়া কত দিতেছেন?
3000।
3000। ভাই ভাই আপনার মোবাইল নাম্বারটা বলেন।
01718 43 80
01718 43 80 33। এটা হচ্ছে ভাইয়ের মোবাইল নাম্বার। ভাই ঘুঘু জোড়াটা তো জিগাইলাম না, কত দিতেছেন?
600।
600 টাকা। 600 টাকা সাদা ঘুঘু জোড়া। রেড চেকার জোড়াটা কত চাইতেছ?
রেড জোড়া চাই 1200।
1200 টাকা চাইতেছে রেড চেকার জোড়া, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, বাংলা মোকসান দিয়েও আছে দেখা যায়। লোথা এই হাটে কিরকম যায়? 300-400 নাকি? 300-400 টাকা জোড়া লোথা। তো এই কাছে লোকই নেই, জাস্ট এমনি দেখাইতেছি। কবুতর গুলি সুন্দর মাশাল্লাহ। তো অনেকদিন পরে আপনাদেরকে একজোড়া দেশি সিরাজি দেখাইতেছি, দেশি বাংলা বলতে পারেন। তো আমি ভাইয়ের মোবাইল নাম্বারটা দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন লাল দাগ আছে, এগুলি আর কি যদিও ফাটা মোটামুটি খারাপ না, ভালোই। এছাড়াও ভাইয়ের কাছে আরো দেখতে পাচ্ছেন গিরিবাজ আছে এবং বাংলা কবুতর আছে। অনেকে বাচ্চা ফোস্টারিং এর জন্য নেন। ভাই আপনার মোবাইল নাম্বারটা বলেন। 01305497080। এটা হচ্ছে ভাইয়ের নাম্বার। যদি লাল কবুতর কেউ নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এগুলি জাস্ট আপনাদের দেখাইতেছি। দেখেন গিরিবাজ কবুতর, এই দেখেন এই বাচ্চাটা অনেক সুন্দর, কিন্তু এই বাচ্চাটা গুড়ি উঠছে, বাচ্চাটা কিন্তু অনেক সুন্দর। এই দেখেন আরেক জোড়া, এই জোড়া সম্ভবত হুমা কবুতর, কিং না, না কিং কবুতরই। এই দেখেন গিরিবাজ কবুতর। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Alam Mia Pigeon Loft-এর সাথে থাকবেন। আজকে এই পর্যন্ত কবুতরের ভিডিও, একটু ছাগলের ভিডিও করবো। তো চলে আসছি ছাগলের হাটে, দেখতে পাচ্ছেন বিশাল বিশাল সাইজের ছাগল। এই দেখেন ছাগল, এখানে আছে ভেড়া, দেখতে পাচ্ছেন অসংখ্য ভেড়া আছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা জিনিস আছে, সেটা হইলো যার লাল রশি, এটা হইতেছে এক ব্যবসায়ী। হ্যাঁ, তারপরে এই যে এইটা দেখতেছেন আরেক কালার, এইরকম যে যার কাছে এরকম কালার দেখবেন, যেমন এই যে এইগুলি হইতেছে এক ব্যবসায়ীর, এইটা হইতেছে আরেক ব্যবসায়ী। এটা যেরকম দেখতেছেন এইটাও দেখেন সে ঠিক সেই রকম রশি, মানে যার যারটা শেষে সেপারেট করে রাখে। আর আপনারা যদি খাসি কিনেন, যারা ব্যবসায়ী আছে ওনাদের সাথে কথা বলবেন, ওনারা একটু হাসিলটা রিকোয়েস্ট করলে কমায় দেয়। দেখতে পাচ্ছেন আজকে অসংখ্য খাসি ছাগল উঠছে হাটে।
কিন্তু ক্রেতা কম, ক্রেতা কম আন্দাজ মানে এখনো সকাল, ক্রেতা এখনো আসে নাই, ব্যবসায়ীরা চলে আসছে হাটে। তো অসংখ্য ছাগল আছে আজকের হাটে। ঈদের যে কুরবানি ঈদ যে শেষ হয়েছে, আজকে হইতাছে ঈদের চতুর্থ দিন। তো চতুর্থ দিন আন্দাজ আমার মনে হয় ঈদের আগের চেয়ে আজকে যে ঈদের চতুর্থ দিন আজকে হাটে খাসি বেশি দেখতে পাচ্ছেন। যারা আকিকা দেন নাই তারাই হাটে আইসা আকিকা দেওয়ার জন্য নিতে পারবেন ছাগল। এই দেখতে পাচ্ছেন আরেক কালার, এটাও আরেক ব্যবসায়ী, তো ওনার কাছ থেকে নিতে পারবেন। এই যে চাচা ছিলেন, ভালো আছেন নি চাচা? এই যে এটা হইতাছে গারল সম্ভবত। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Alam Mia Pigeon Loft-এর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।